নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি দেখাবো কাঁকড়া রান্না এবং পুকুরের পটকে চিংড়ি রান্না। তো দেখতে থাকুন, সাথে থাকুন এবং প্রথমে একটা লাইক দিয়ে দেখতে থাকুন, তাহলে আমার ভিডিও তৈরির উৎসাহ আরও বাড়বে। তো এখানে আমি কাঁকড়াটা আগের দিন রাত্রেই ধরেছিলাম, কাঁকড়াটা এখানে কেটে নিচ্ছি। আর এই কাঁকড়াতে প্রচুর ঘি থাকে, এটা মেয়ে কাঁকড়া, আর মেয়ে কাঁকড়াতে বেশি ঘি থাকে। ওখানে ভাত রান্নাটা হচ্ছে, এদিকে আমি সবজি রান্না সবজিগুলো কেটে নিয়েছি, এবার কাঁকড়াটা কাটছি। তো এই পটকে চিংড়ি বা চুনো চিংড়ি, কেউ যে যেমন বলে আর কি, আমরা পটকে চিংড়ি বলি, কেউ ঘুষো চিংড়ি, কুচো চিংড়ি এরকম বলে। তো সেই চিংড়ি মাছগুলো আমার মাছ, এই যে জাল, এই জালটা কে কী নামে জানেন জানি না, তবে আমরা ছেগুন জাল বলি। সেই জাল বেয়ে চিংড়ি মাছগুলো ধরে নিচ্ছে। আর দেখুন পুকুরের চাষবাস চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। যারা গ্রাম দেখতে ভালোবাসেন, যারা গ্রামে ঘুরতে ভালোবাসেন, তাদের আশা করি ভালোই লাগবে। তো অবশ্যই একটা লাইক দিয়ে লাইক দেবেন ভিডিও ভিডিওটি দেখতে দেখতে। আর দেখুন এই চিংড়িগুলো এরকম দেখতে হয়, খুব লাফায়। তো এই চিংড়িগুলো খুব টেস্ট, যারা খেয়েছেন তারাই জানেন, আর যারা খাননি তাদেরকে খাওয়ার অনুরোধ করব। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, অনেক টাকা দাম। তো টাকাটা কোনো ব্যাপার না, সবসময় তো পাওয়া যায় না এটা। আর গ্রামের মানুষ সবসময় খাঁটি জিনিসই খায়। তো দেখুন এখানে ফুলকপি আলু দিয়ে ঝো মানে যে কাঁকড়া রান্নাটা হচ্ছে, আর ঝোলটা ফুটে যাওয়ার পর আমি এখানে কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। আর এই কাঁকড়াগুলো কাঁচা অবস্থায় ভালো লাগে, মানে ফুটন্ত ঝোলের মধ্যে ফেলে দিলে সেইটা আরও বেশি টেস্ট হয়। আর এভাবে রান্না করলে কাঁকড়াগুলো অনেক জুসি হয় আর খেতেও ভালো লাগে, শ্বাসটা ঠিকঠাক থাকে। আর ভেজে রান্না করলে শ্বাসটা মানে অনেকটা চুপসে যায়, আর অনেক সময় গন্ধ হয়ে যায়, আর ঘিটা পুড়ে যায় তো, যে যার জন্য গন্ধ হয়ে যেতে পারে, খেতে অতটা ভালো লাগে না, কাঁচা অবস্থায় যতটা খেতে ভালো লাগে। তো তরকারিটা আমার হয়ে গেল। আর চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছিলাম, সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। আর এই উনুনে রান্না, মাটির উনুনে মাটির চুলাতে রান্না স্বাদ একদমই আলাদা। আর সব কিছু ঘরের তৈরি, চাষের, সব কিছু চাষের। এই যে এখানে সবজিটা মানে ঢ্যাঁড়স, শিম, এগুলোও চাষের, চিংড়িটাও পুকুরে, কাঁকড়াটাও পুকুরে। তো এর টেস্ট তো হবেই, যারা জানেন তারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এখানে উনুনে এত ধোঁয়া হচ্ছিলো, ভিডিওটা ঠিক করাও যাচ্ছে না, আমি জাল দিতেও পারছি না। তো শেষমেশ আমি গ্যাস ওভেনে চাপিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি।
আর এখানে ইতু পুজো হচ্ছে, কেউ ঘটবাড়ি পুজো বলে, কেউ কণা পুজো বলে।
সর্বার্থ সাধিকে সর্বত্র দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
তো এগুলো মেয়েদের পুজো, মেয়েদের ব্রত, মানে প্রতিটা ঘট বা কণা
হে নিত্য মহিষমলপীঠে সমস্ত
প্রতিটা মেয়ের জন্য এক একটা ঘট।
হেতবে নিবেদয়ামি তৎমতং গতি পরমেশ্বর bomb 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 শিবায় নমঃ। নমস্তুভ্যং বীরবক্ষ দিব্যচক্ষুষ্য হস্ত নক্ষত্রৈরক্ষমাতা ভূত পিতায় নমঃ।
ভয়েস রেকর্ড করার সময় মেয়েটা খুব কাশছিল, শুনতেই পাচ্ছেন।
নরকা নবতরণায় জ্ঞানপ্রদং পূর্ণমে ধবলন্দ দুঃখদনায় শিবায় সম্প্রদায় নিবেদয়ামি।
তো এই পুজোগুলো আসলেই আমাদের বাংলার সংস্কার সংস্কৃতি,
পদ্মং অর্ঘং গন্ধং পুষ্পং শুদ্ধিং নৈবেদ্যং শিবায় নমঃ। ওম পদ্মং অর্ঘং গন্ধং পুষ্পং শুদ্ধিং নৈবেদ্যং দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণ নমস্তুতে। ওম উপাসক্ষ বলকম শ্রীবর্য বসোময় বদ্ধ সদস্য গৌরবন্ধং শ্রীপঞ্চে সর্বলঙ্কার ভূষয়ম ধূপবত্তি।
ইতু পুজো। আর এখানে আমার খাবারটা বেড়ে নিয়েছি। তো খুবই টেস্টি ছিল, খুবই মজাদার, খুবই সিম্পল অথচ খুবই টেস্টি। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।